নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। জাহির আব্বাসদের প্যাকেট করা দরকার। পাঁশকুড়া হাসপাতালের মধ্যে যে নারকীয় কাণ্ড জাহির আব্বাস করেছেন, তিনি কি একদিনে বড় হয়েছেন? তিনি তো রাতারাতি বড় হয়ে গেছেন তা এমন নয়। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্ষমতায় আসার পর থেকে গতিবৃদ্ধি হয়েছে এবং শেষ পর্যন্ত তিনি আটখানা অ্যাম্বুলেন্সের মালিক এবং পাঁশকুড়া হাসপাতালের ভেতরে তিনি প্রভাব প্রতিপশালী। তার সম্বন্ধে অভিযোগ উঠছে তিনি একজন নির্দিষ্ট বিধায়কের পুত্রর খুব ঘনিষ্ঠ, তার দাদা তৃণমূল কংগ্রেসের নেতা। শুভেন্দু অধিকারী যথার্থই বলেছেন যে বড় মাথা না থাকলে ধর্ষকরা বাড়তে পারে না, তবে যার মাথায় দিদির হাত সে খাবে জেলের ভাত। খুব ভুল কিছু বলেননি। জাহির আব্বাস জেলে গেছেন এবং শেষ পর্যন্ত একটা লম্বা মিছিল নিয়ে শুভেন্দু পৌঁছে গেছেন পাঁশকুড়া থানার সামনে। আজকে সরাসরি পাঁশকুড়া থানার সামনে থেকে আপনাদের দেখাবো, শোনাবো শুভেন্দু অধিকারী কি বার্তা দিলেন।
বলবো, এই জাহির আব্বাস কে ছিলেন? তিনি তৃণমূলের বড় নেতা, ভোট কালেক্টর, রিগিং মাস্টার দাদা। তিনি ছিলেন এখান হসপিটালে অলিখিত স্বাস্থ্যমন্ত্রী। শুধু একটি কোম্পানির ম্যানেজার নয়, আটটা অ্যাম্বুলেন্স চলতো তার। তার অ্যাম্বুলেন্সের বাইরে কারোর অ্যাম্বুলেন্সে পিতপুরে ঢুকবে না। উনার দাদা তিনিও ওখানে শামীম ডায়াগনস্টিক সেন্টার চালান। ওনার দাদার ব্যবসা ছাড়া আর কারোর ব্যবসা সেখানে চলবে না। এইরকম ছোট ছোট জাহির আব্বাস গোটা রাজ্য জুড়ে সৃষ্টি করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কি আমি তার ইতিহাস পেলাম, এই কয়েক বছরে তৃণমূলের আশীর্বাদ আর পুলিশের প্রশ্রয়ে এই জাহির আব্বাস সন্দেশখালীর নটোরিয়াস ক্রিমিনাল শাহজাহানকেও ছাড়িয়ে গেছে। তাই এদেরকে এদেরকে আমাদের যেমন শাহজাহানকে আমরা প্যাকেট করেছি, এদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা আমাদের নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জা থাকলে পদত্যাগ করবে, করতে করবে না জানি। যার কান একটা কাটা থাকে রাস্তার এক পাশ দিয়ে যায়, যার দুটো কান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। আমার কাছে হেরে যে জোর করে মুখ্যমন্ত্রী হয়েছে তিনি দোকান কাটা নির্লজ্জ, তার পদত্যাগ হবে না। তাকে এই ঝাঁটা দিয়ে ইভিএম এ ছমাস পরে দাঁড়াতে হবে, এটাই আমাদের শপথ। এই জাহির আব্বাস স্বপন মাল, সঞ্জয় সিং, বিদ্যুৎ সামন্ত, স্বপন মাইতি, তনুশ্রী চক্রবর্তী, কল্যাণ মাইতি, অনিমেষ হাজরা, গোবিন্দ নায়ক, ইজাজ আহমেদ, গৌরহরি মাইতি, অর্পণ দোলাই, বিশ্বজিৎ মাল, টুম্পা হাসদা, সুজাতা দাস মাইতির মতো ষোলো জন অস্থায়ী কন্ট্রাকচুয়ালকে এই এক মাসের মধ্যে তাড়িয়েছে এই হসপিটাল থেকে। বুঝতে পারছেন কত বড় ক্ষমতাশালী, কত বড় অত্যাচারী। আলাদা ঘর ছিল যেখানে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা তাদেরকে উনি ধর্ষণ করতেন, শ্লীলতাহানি করতেন। এত বড় লজ্জা রাখার জায়গা নেই। আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে। এখনো ভয়ের পরিবেশ হসপিটাল জুড়ে, মুখ খুলতে পারছে না। আমরা আশা করি ভয় আমরা কাটাতে পারবো। আমরা শুধু প্রতিবাদ আন্দোলন নয়, জাহির আব্বাস তার র্যাকেটকে সম্পূর্ণ উপড়ে ফেলার কাজ করব এবং মমতা প্রশাসন, মমতার স্বাস্থ্য দপ্তর, মমতার পুলিশ, তাদের নেতাদেরও আমরা এক্সপোজ করার কাজ করব। তাই আপনারা সকলে মিলে এই ইস্যুকে একদম ছাড়বেন না, জিরো টলারেন্স। গোটা বাংলা জুড়ে এই ঘটনা ঘটছে কেন? এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। পার্কস্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা বলেছিলেন কে? মমতা ব্যানার্জি। আবার কি কামদুনির ঘটনায় ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত লোকেদেরকে জামিন করালেন কে? মমতার সিআইডি। আবার কে? আজকে হাঁসখালির ঘটনায় তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা সিবিআই জেলে। কালিয়াগঞ্জের ঘটনায় অঞ্চল সভাপতির বেটা যাবে। মাটিগাড়ার ঘটনায় সাদ্দাম। এর জন্য দায়ীকে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কি বলেছিলেন কাকদ্বীপের রেপের ঘটনায়? ফুল রেপে কুড়ি হাজার, হাফ রেপে দশ হাজার উনি বলেছিলেন। মুখ্যমন্ত্রী বলেননি। আমি বিধানসভায় ওনার সামনে বলেছিলাম, শরীর থাকলে যেমন জ্বর জারি হয়, সর্দি হয়, কাশি হয়, তাই শরীর থাকলে একটু একটু রেপ হয়। এই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় জাহির আব্বাসরা এই ধরনের কাজ করে। তাহলে একে না দাঁড়ানো পর্যন্ত আপনার মা সুরক্ষিত বলুন, আপনার স্ত্রী সুরক্ষিত, আপনার দিদি সুরক্ষিত, আপনার বোন সুরক্ষিত, আপনার কন্যা সুরক্ষিত না। কোন মহিলা, কোন বেটি কন্যা এই মুখ্যমন্ত্রীর হাতে সুরক্ষিত নয়। এই মুখ্যমন্ত্রী আরজিকরের পরে বলেছিল, ওর বাবা মা চাইলে আমি দশ লাখ দিতে পারি। ওর বাবা মা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। যে সোমনাথ তাড়াতাড়ি ডাক্তার বোনের দেহ পুড়িয়ে দিল, তাকে পানিহাটির চেয়ারম্যান করল কে? মমতা ছাড়া আবার কে? যে অনুব্রত মন্ডল আইসি বোলপুরের ফোন করে বলল তোমার স্ত্রীকে আর মাকে রেপ করব, চারবার বলেছে, পাঁচবার বলেছে, সেই অনুব্রতকে বীরভূমে নিয়ে গিয়ে দলের জেলার কনভেনার চারটে সিকিউরিটি থেকে বাইশটা সিকিউরিটি করল কে? মমতা ছাড়া আবার কে? এই মুখ্যমন্ত্রী মুখ এখন সেলাই, সব কথাতে ফটফট ফটফট করেন। প্রধানমন্ত্রীকে চোর বলার সময় গলা ফেটে আওয়াজ বেরোয়, বড় বড় কথা বলেন। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলার সময় গলা থেকে আওয়াজ বেরোয়, মহাকুম্ভকে হিন্দু কুম্ভ বলার সময় আপনার গলা থেকে আওয়াজ বেরোয়। কসবা ল কলেজে ছাত্রী ধর্ষিতা হলে আপনি মুখ খোলেন না। বীরপুরের ঘটনায় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনার মুখে শব্দ নেই। আপনি উত্তরপ্রদেশ মণিপুরে হলে চিৎকার করেন, আর আপনার বাংলায় আপনার আরজিকর বীরপুর কোন হসপিটালই মায়েদের, বোনেদের, দিদিদের জন্য সুরক্ষিত নয়। তাই একটাই আওয়াজ উঠুক, বাংলায় মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে। আনুন বিজেপিকে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো এই ধর্ষকদের চব্বিশ ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব, জমাও করাবো, খরচও করাবো। আনুন বিজেপিকে, আনবেন তো? আনবেন ছাব্বিশে আনবেন। এই জাহির আব্বাসরা যে গর্তে ঢুকে থাকো, তুলবো চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ আসামের মতো চব্বিশ ঘন্টায় হিসাব হবে। বিজেপিকে আনুন আপনারা, নারী সুরক্ষা আমাদের গ্যারেন্টি। আমি কথা বাড়াবো না, আমি প্রায় আসবো। বীরপুর ইস্যু আমার সাথীদের নিয়ে আমি বুঝে নেব। ভরসা আছে বিরোধী দলনেতার উপরে, ভরসা রাখো, যা করার করব, শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো। মমতা হটাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, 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 মমতা হটাও। ছি মমতা, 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 কন্যা বাঁচাও, কন্যা।